Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা gk, প্রতিদিন কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান আছে দেখো, কমলা লেবু, আপেল, কলা, বেদানা। অর্থাৎ ফ্রুটস বা ফল আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই প্রয়োজনীয় এবং উপকারী। তাহলে এমন কি কোনো ফলের নাম আমাদের জানা রয়েছে যে ফলটি প্রতিদিন খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কমলা লেবু। অর্থাৎ কমলা লেবু বা অরেঞ্জ প্রতিদিন খেলে কিন্তু শরীরের রক্ত পরিষ্কার হয়। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা gk, মাঝে মধ্যে রক্ত দান করলে শরীরের কোন রোগ সেরে যায়? অপশান আছে দেখো, চর্মরোগ, হৃদরোগ, ক্যান্সার, প্রেশার। অর্থাৎ বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময়ে ব্লাড ডোনেশন ক্যাম্পের কথা শুনে থাকি এবং যখনই আমাদের শরীরে রক্তের প্রয়োজন হয় আমরা ব্লাড ব্যাংকে গিয়ে যোগাযোগ করি। তাহলে রক্তদান করাটা প্রয়োজনীয় বা দরকার। তাহলে মাঝে মধ্যে রক্তদান করলে শরীরের কোন রোগ সেরে যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে হৃদরোগ। অর্থাৎ মাঝে মধ্যেই রক্তদান করলে শরীরে কিন্তু হৃদরোগ কখনোই হয় না বা হার্টের রোগ কখনোই হয় না। নেক্সট, আজকের 3 নম্বর প্রশ্ন বা gk, কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয়? অপশান আছে দেখো, রাশিয়া, কোরিয়া, ভারত, আমেরিকা। অর্থাৎ এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশের মেয়েরা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ভারত। অর্থাৎ ভারতের মেয়েরাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হয়। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা gk, ইন্ডিয়া গেট ভারতের কোথায় অবস্থিত? অপশান আছে দেখো আগ্রা, মুম্বাই, কলকাতা, দিল্লি। অর্থাৎ ইন্ডিয়া গেট খুবই জনপ্রিয় একটি জায়গা। তাহলে সেই ইন্ডিয়া গেট ভারতের কোথায় অবস্থিত সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে দিল্লি। অর্থাৎ ইন্ডিয়া গেট ভারতের দিল্লিতে অবস্থিত। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা gk, তেতুল খেলে কোন রোগ সেরে যায়? অপশান আছে দেখো হার্টের রোগ, পাথর, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার। অর্থাৎ তেঁতুল বা টারমারিন কিন্তু খুবই জনপ্রিয় একটি। আমরা সাধারণত তেঁতুল রান্না করে খেয়ে থাকি, অনেকে আবার মিষ্টি বা আচার করেও খেয়ে থাকি। যাই হোক, তাহলে তেঁতুল খেলে কোন রোগ সেরে যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে হার্টের রোগ। অর্থাৎ হার্টের রোগ তেঁতুল খেলে কিন্তু সেরে যায়। নেক্সট কি আছে দেখো, আজকে 6 নম্বর প্রশ্ন বা gk, মানুষের একটি চোখের ওজন কত? অপশান আছে দেখো 8 গ্রাম, 15 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম। অর্থাৎ চোখ আমাদের খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। তাহলে আমাদের দুটো চোখ রয়েছে, তাহলে আমরা এটা কি জানি যে মানুষের একটি চোখের ওজন কত, সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 8 গ্রাম। অর্থাৎ মানুষের একটি চোখের ওজন কিন্তু 8 গ্রাম হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা gk, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? অপশান আছে দেখো লেবিও রোহিতা, কাতলা কাতলা, রানা টাইগ্রিনা, কোনোটিই নয়। অর্থাৎ ফিশ বা মাছ আমরা সবাই খেয়ে থাকি, ভালোবাসি, তার মধ্যে রুই মাছ খুবই জনপ্রিয় মাছ। তাহলে রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ বন্ধুরা এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.